আমাদের সঙ্গে প্রকৌশলী ইনামুল হক। শুষ্ক মৌসুমে নদীতে পানি থাকে না, আর বর্ষায় নদী পানির ধারণ ক্ষমতা থাকে না, বন্যা দেখা দেয়। প্রতি বছরই দেশের কোনো না কোনো অঞ্চল কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। এই সংকটের সমাধান হবে না এরকমই কি ধরে নিতে হবে, নাকি কোথাও সমাধান আছে, আমরা কোথাও ভুল করছি?
সমাধান কি? এটা তো কোনো সংকটই নয়।
জি,
এটা কোনো সংকট নয়। বন্যা, এটা বন্যার দেশ। আমরা ভাটিতে আছি, বিশাল 15 ভাগ 15 গুণ এলাকার পানি, বৃষ্টির পানি আমাদের উপর দিয়ে যায়। তো এখানে তো বন্যা হবেই। আমরা বন্যার সাথে বসবাস করি। আমি তো ছোটবেলায় ছিলাম, গ্রামে থাকতাম, আমি তো দেখেছি যে বন্যা টন্যা হলে কি আনন্দের ব্যাপার, মাছ ধরা যেত, বন্যায় ভেলা নিয়ে করা যেত, অসুবিধা কিছু নয়। আমাদের বর্তমানে একটা শেখানো হয়েছে যে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে আমাদের বাঁচতে হবে। আরে প্রকৃতির সঙ্গে তুমি সমঝোতা করে চলো, জীবন, প্রকৃতি তো তোমার শত্রু নয়, প্রকৃতি আমাদের শত্রু বানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বন্যা যখন হয়, যেখানে যেখানে বন্যা হয়, দেখা যাবে যে সামগ্রিক বিচারে বন্যার একটা সুফলই হয়েছে। আমরা যতই পরবর্তীতে সমীক্ষা করেছি, দেখেছি যে দু চারজন মানুষ মারা গেছে বটে, কিন্তু আখেরে এটা সুফলই এনেছে।
পলি মাটি টাটি সব।
হ্যাঁ, তারপরে।